সকল বন্ধুরা, আজ আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভোলা মাছ। আর এই ভোলা মাছটা আমি রান্না করে আপনাদের দেখাবো কিভাবে এই ভোলা মাছটা আমি রান্না করছি খুব সহজেই। এর জন্য আমি চারটে বড় বড় ভোলা মাছ নিয়ে নিয়েছি। আর নিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে পাতা কুচি, আদা রসুনের পেস্ট। আমি কয়েকটি চিনির দানা নিয়ে নিয়েছি, গোটা জিরে, আর নিয়েছি সরিষা বাটা। আমি কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি ঠিক এরকম ধরনের। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি খুব বেশি পরিমাণে নিয়েছি একটু, আর এটাও আমি লম্বা করে কেটেছি। নিয়েছি তেল আর স্বাদ মতো লবণ। চলুন এই মাছটাকে এবার আমি তৈরি করে নেব। এই মাছটা ভাজার জন্য আমি এর ওপর দিয়ে দেব এক চামচ মতো লবণ। মাছগুলো অনেকটাই বড় বড়, সেই কারণে আমি লবণটা একটু বেশি নিয়েছি, এক চামচ মতো নিয়েছি। আর দেব হলুদ গুঁড়ো। আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই মাছ খুব ভালো করে আমি মাখিয়ে নেব হলুদ এই মশলার সঙ্গে। আর মাছের দুদিকটাই খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তা নাহলে মাছটা ভালো লাগবে না। একটু বড় মাছ, আর সেই কারণে এই মাছের গায়ে মশলাটা খুব ভালো করে লাগাতে হবে। আমি মাছের দুদিকেই খুব সুন্দর করে এইভাবে ধীরে ধীরে মাখিয়ে নেব। আর এটা মাখানো হয়ে গেলে আমি এই মাছটাকে ভেজে নেব। মাছটা কিন্তু আমি খুব বেশি করে ভাজবো না, কড়া কড়া করে মাছটা একটু আমি হালকা করে ভাজবো। এর জন্য আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। আর এই গ্যাস ওভেনের উপর আমি একটা চাটু বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটাও আমি চালু করে দিয়েছি। এই চাটুটা গরম হয়ে আসলে তার উপর আমি তেল দেব। আর যতক্ষণ না গরম হবে ততক্ষণ কিন্তু আমি তেলটা দেব না। এটা গরম হয়ে গেছে আর আমি তেলটা এর উপর দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, তা না হলে মাছগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে লেগে যেতে পারে, ভেঙে যাবে। সেই কারণে মাছটা যতক্ষণ না গরম হয় ততক্ষণ আমি মাছগুলো দেবো না। আর চাটুটা খুবই ছোট ছিল, সেই কারণে এর উপরে আমি ভালো করে তেলটা দিয়ে দিচ্ছিলাম, কারণ মাছগুলো একটু খুবই বড় বড়। আর এই তেলটা হয়ে এসছে দেখতেই পাচ্ছেন। এবার আমি মাছগুলো এর উপর ধীরে ধীরে দিয়ে দেব। আর একদিকটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। আর খুব সাবধানে উল্টাতে হবে, আর তা না হলে মাছগুলো ভেঙে যাবে। সেই কারণে আমি ধীরে ধীরে এটা উল্টে দিচ্ছি। আর এই ভোলা মাছটা কতটা সুন্দর যে খেতে লাগে সেটা না তৈরি করে খেলে বুঝতে পারবেন না, দারুণ হয় খেতেটা। আর এই সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ তো অসাধারণ হয়। আমি এগুলো এরকম হালকা ভেজে তুলে নেব, খুব একটা কড়া করে ভাজবো না। আপনারা ঠিক একই নিয়মে তৈরি করবেন, কারণ এই মাছগুলো খুব বেশি ভাজলে ভালো লাগে না।
এই মাছগুলো আমি ভেজে সবগুলোই তুলে নিয়েছি। আর একটা কড়াই আবারও গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো তেল। তেলটাও গরম হয়ে এসেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, যেগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আর পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে নেব। পেঁয়াজটা লাল লাল করার আগে আমি কিছু গোটা জিরে দিয়ে দিচ্ছি, তাহলে মাছটা খেতে খুবই সুন্দর লাগবে। আর পেঁয়াজগুলো আমি নাড়াচাড়া করে একটু লাল করে নিয়েছি। আর এর উপরে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি, যেগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর পেঁয়াজের সঙ্গে এটাকেও আমি খুব সুন্দর করে ভেজে নরম করে নেব। আর এর উপর দিয়ে দেবো সরিষা বাটা, যেটা আমি বেটে রেখেছি। এই সরিষা বাটা দিয়ে আমরা ইলিশ মাছ খেয়েছি ঠিকই, কিন্তু কখনো ভোলা মাছ খেয়ে দেখেছেন? তাহলে আর দেরি করবে না, আজই খেয়ে দেখুন এই সরিষা বাটা দিয়ে ভোলা মাছের ঝাল, দারুণ লাগবে খেতে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো মশলা, যেগুলো আমি রেখেছিলাম, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সব আমি ঢেলে দিয়েছি। আর কিছুটা বেটে রাখা মশলার জল ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। সবগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতো লবণ, যেহেতু আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম এই কারণে আমি অল্প করে লবণ দিয়েছি। এটা খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিট। এই জলটা কিছুটা কেটে আসবে, তখন খুব সুন্দর করে আরও নাড়াচাড়া করা যাবে। এই দেখুন এটা কতটা নরম এসেছে পেঁয়াজ টমেটোগুলো, আর জলটাও একটু বার হয়েছে। এটা আমি খুবই ভালো করে নাড়তে পারবো। আর এটা ভালো করে নাড়াচাড়া করে মশলাটা পুরো মিশিয়ে নেব পেঁয়াজ টমেটোর সঙ্গে। একদম শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি চিনির দানা, যেগুলো আমি রেখেছিলাম। এই চিনির দানাটা দিলে এই কালারটা খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর যারা চিনি খেতে পছন্দ করেন না তারা বাদ দেবেন, কিন্তু চিনিটা দেবেন, তাহলে খুবই সুন্দর লাগবে। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একদম শুকিয়ে গেছে, মশলাটা টাইট হয়ে এসছে। এটার আমি বেশি করে নাড়াচাড়া না করে এর মধ্যে দিয়ে দেবো আমি জল, তা না হলে নিচে লেগে যাবে।
জলটা আমি ঢেলে দিচ্ছি। আর দেওয়ার পর ভালো করে চারি সাইডটা আমি এইভাবে মশলাটা নামিয়ে নেব। আর কড়াইয়ের গায়ে মশলা থাকলে খুবই খারাপ লাগে আর পুড়ে যায়, খেতেও ভালো লাগে না। এই কারণে ভালো করে মশলাগুলো সবসময় এইভাবে নামিয়ে দেবেন। আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না এটা ফুটে আসে ততক্ষণ পর্যন্ত আমি ঢাকা দিয়ে রাখবো। আর ফুটে গেলে এটা আমি খুলে মাছগুলো ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো কিন্তু খুবই সাবধানে দিতে হবে, আর তা না হলে মাছগুলো ভেঙে যাবে। এই কারণে মাছগুলো আমি খুবই ধীরে ধীরে দিয়ে দিয়েছি। আর এটাকে আমি ভালো করে একটু এই ঝোলের মধ্যে ডুবিয়ে দেব আর হাতার সাহায্যে এইভাবে নেড়ে দেব। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। মিডিয়াম আঁচে রাখবো, এটা খুব জোরে দেবো না, তাহলে মাছটা ভালো করে সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। 10 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি আপনাদের এটা কেমন হয়েছে। 10 মিনিট পর দেখুন এটা একদম হয়ে এসছে। এরপর আমি কেটে রাখা ধনেপাতা কুচি আর যে লঙ্কাগুলো রেখেছিলাম সেই লঙ্কাগুলো এর উপরে দিয়ে দেবো। এগুলো যদি শেষে দেওয়া হয় তাহলে এর ফ্লেভারটাও খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে। সেই কারণে আমি এর উপরে দিয়ে দিয়েছি। আর এটাকে হালকা করে আমি 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। স্মেলটা যখন বার হবে তখন আমি এটা আবার নামিয়ে নেব। এটা কিন্তু একদমই হয়ে গেছে, শুধুমাত্র এই ধনেপাতার লঙ্কার ফ্লেভারটা পাওয়ার জন্য আমি এটা ঢাকা দিয়ে রাখছি এক মিনিট। আর 1 মিনিট পর খুলে আমি এটা নামিয়ে নেব। আর মাঝে অবশ্যই লবণটা দেখে রাখবেন, কারণ আমার লবণটা একদম পারফেক্ট হয়েছে। আর এই মাছটাও একদম হয়ে গেছে, দেখুন নিচে একদম টাইট হয়ে গেছে, পুরো রসটা আর নেই, কমে গেছে। এর থেকে বেশি যদি আমি এই ঝোলটা শুকাই তাহলে কিন্তু একদম এটা পুড়ে যাবে, ভালো লাগবে না। আমি এর থেকে আর বেশি শুকাবো না। এবার এটাকে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব আর পরিবেশন করব। আপনারাও এইভাবে তৈরি করে আর খেয়ে দেখুন কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন, সকল মানুষ যেন এইভাবে ভোলা মাছের ঝাল সরষে বাটা দিয়ে খেতে পারে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের রেসিপি সহজেই তৈরি করতে পারবেন আর খেতে পারবেন। কেমন হয়েছে?